বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাহেদ পারভেজ চৌধুরী বলছি, সাবেক জাতীয় দলের ফুটবল খেলোয়াড়। আজ বাংলাদেশের সাথে লেবাননের খেলা ছিল, চার শূন্য গোলে বাংলাদেশ হেরেছে। তার আগের ম্যাচে বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে দুই শূন্য গোলে হেরেছে। যেহেতু অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশ দুই শূন্য গোলে হেরেছে, যেহেতু অস্ট্রেলিয়া একটা ওয়ার্ল্ড কাপ খেলা একটা টিম, ওয়ার্ল্ডের অন্যতম টিম, আবার এশিয়ার মধ্যে মনে করেন এফসির মধ্যে অন্যতম সেরা টিম, তাদের সাথে দুই শূন্য গোলে হারার পর বাংলাদেশের যারা সাপোর্টার, যারা ক্রীড়ামোদী, সংগঠক, প্লেয়ার্স, কোচ, সবার মধ্যে একটা আশার সঞ্চার হয়েছিল যে বাংলাদেশ হয়তো লেবাননের সাথে একটা ভালো ফুটবল খেলবে, একটা ভালো রেজাল্ট করবে। কিন্তু আলটিমেটলি বাংলাদেশ চার শূন্য গোলে হেরে সবাইকে হতাশ করেছে, সবাই সোশ্যাল মিডিয়াতে অনেক ক্ষোভ প্রকাশ করছে। তো আসলে আপনারা যেটা, আমি যেটা বলতে চাচ্ছি সেটা কি বাংলাদেশ, এটা কি খেলার রেজাল্ট? না, বাংলাদেশ আসলে এতটুকুই পারফরমেন্স করার মতো যোগ্যতা রাখে। আমি লাস্ট আমার একটা ফেসবুক স্ট্যাটাসে দিয়েছি, বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে ভালো খেলেছে, কিন্তু ক্রমান্বয়ে আরো ফুটবল ডেভেলপ করার সুযোগ আছে। কিন্তু ক্রমান্বয়ে বলতে কি বোঝায়, ধারাবাহিক সরি ধারাবাহিকভাবে। তো বাংলাদেশের তো ফুটবলের কোনো ধারাবাহিকতা নাই। কেন ধারাবাহিকতা থাকবে কিভাবে? বাংলাদেশের তো ধারাবাহিক হওয়ার মতো কোনো কাজই করে না। বাংলাদেশের ধারাবাহিক একজন পারফর্মার জন্য যে একটা প্লেয়ার পারফর্ম করবে তার জন্য বাংলাদেশ কখনোই অবকাঠামো রেডি করেনি। বাংলাদেশের সেই ইতিহাসই নেই। বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী থেকে বাংলাদেশে এত জনপ্রিয় ছিল ফুটবল। বাংলাদেশের দুইটা জিনিস জনপ্রিয় ছিল, একটা হচ্ছে বাংলা সিনেমা, একটা হচ্ছে বাংলাদেশ ফুটবল। আর দুটাই মুখ থুবড়ে পড়েছে, কেননা তাদের ঐতিহ্যগত বা তার পপুলারিটিটাকে বাংলাদেশ কখনোই কাজে লাগাতে পারে না। সেটা বাংলাদেশ সিনেমার ক্ষেত্রে বলতে পারেন, বাংলাদেশ ফুটবলের ক্ষেত্রে বলতে পারেন। আপনার যখন যেটা জনপ্রিয়তা থাকে সে জনপ্রিয়তাটাকে পুঁজি করে আপনাকে স্ট্রাকচার স্ট্রাকচারালি ডেভেলপ করতে হয়। আপনি খালি ওই যে আমরা খেলা চালাই গেলাম, টুর্নামেন্ট করলাম, লিগ করলাম, এইসব দিয়ে কখনো ফুটবল ডেভেলপ হবে না। ফুটবল ডেভেলপ করতে হলে আপনাকে ইনস্টিটিউশন গড়ে তুলতে হবে। লাইক আপনাকে স্কুল একাডেমি যেটা বলে, শুরু থেকে বাচ্চাদের ফাউন্ডেশন, আপনি যেটা ফাউন্ডেশন তৈরি করতে হবে, যেটা আমরা এদিকে আমাদের কখনোই মনোযোগ ছিল না। সবসময় আমাদের মনোযোগ ছিল টপ লেভেলে কি হচ্ছে, প্রিমিয়ার লেভেলে কি হচ্ছে, হ্যাঁ ওটা নিয়ে মাথা ব্যথা। প্রিমিয়ার লেভেল প্লেয়ারগুলো ন্যাশনাল টিমে খেলবে, মনে করে রাতারাতি রেজাল্ট দিয়ে দিবে, এই ধরনের চিন্তা ভাবনা। কিন্তু প্রিমিয়ার লেভেলে উঠে আসার আগে প্লেয়ারগুলো কোন স্তরে ট্রেনিং করছে, কোন লেভেলে খেলে আসছে, তাদের একাডেমিক যোগ্যতা কি, তারা কতটুকু নিজেকে তৈরি করেছে প্রফেশনাল খেলার জন্য, ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য, এইগুলো তো আমরা আমাদের যারা কর্মকর্তা আছে তাদের কখনোই মাথা ব্যথা ছিল না। এ নিয়ে আমি পরবর্তী একটা এপিসোডে আমি বলবো এটা নিয়ে, এটা আমার সেকেন্ড বিষয়। কিন্তু যেহেতু আজকে বাংলাদেশের খেলা, তাই আজকে বিষয়ে থাকতেছি। সো আপনি বলতে পারেন আপনারা কি করেছেন, আমরাও একই অবস্থা করেছি। আমরা খুব একটা ভালো করেছি আমি তা বলছি না। আমাদের সময় ন্যাশনাল টিম যেটা বলতে পারেন, হ্যাঁ আমরা যারা খেলেছি বাংলাদেশের ইন্টারন্যাশনাল রেজাল্ট বলতে আমি যা বুঝাই, বাংলাদেশ নাইনটি ফাইভে মুন্না ভাইয়ের আমরা একটা চার জাতীয় টুর্নামেন্ট জিতেছে, দেন নাইনটি নাইনে সাফ গেম জিতেছে, দেন টু থাউজেন্ড থ্রিতে সাফ ফুটবল জিতেছে, তারপর টু থাউজেন্ড ফাইভে সাফ ফুটবল রানার আপ হয়েছে, দেন টু থাউজেন্ড টেন এসে আমরা এস এ গেম মানে সাফ গেমস গোল্ড মেডেল পেয়েছি। এর বাইরে বাংলাদেশের ইন্টারন্যাশনালে তেমন ফুটবল কোনো রেজাল্ট নেই। হ্যাঁ, ইন্দো বাংলা টুর্নামেন্টে আমরা শিরোপা গোল্ড মেডেল জিতেছি এটা ইয়ুথ ফুটবলে। আর এখন প্রমিলা ফুটবল কিছু রেজাল্ট পেয়েছে, সাফ সাফ ফুটবল জিতেছে, প্রমিলারা ভালো করছে। তাও আপনি একটা লেভেল পর্যন্ত। বাংলাদেশেরও সেম ফুটবলের অবস্থা কি। এরপর বাংলাদেশ সাব সাব কন্টিনেন্টালে বা সাফ ফুটবলে সেমিফাইনাল খেলতে হিমশিম খাই। তো আপনি কি বলতে পারেন? আপনি বলতে পারেন যে কেন আমরা পারছি না, পারছি না <clears throat> যে আপনি বলতে পারেন যে আমাদের বাংলাদেশে হয়তো বা ফুটবলের যে পরিবেশ বা ফিজিক্যালি যে স্ট্রেংথ আমাদের দেশের প্লেয়ারদের নেই, এটা বলতে পারেন, কিন্তু আসলে সঠিক নয়। ফুটবলে ফিজিক্যালি স্ট্রেংথ রেডি করার জন্য যে পর্যাপ্ত ট্রেনিং সুযোগ সুবিধা দরকার, যে ফেসিলিটিস দরকার, যে দীর্ঘমেয়াদী প্ল্যান দরকার, দীর্ঘমেয়াদী ট্রেনিং দরকার, এটা আমাদের দেশে কালচারালি গড়ে ওঠেনি। বা বাংলাদেশের যারা কর্মকর্তা ছিল বিগত স্বাধীনতার পরবর্তী যারাই বাংলাদেশ ফুটবলকে রান করেছে, তারা এই নিয়ে কোনো মাথা ব্যথাই করে না। যারা যেই যে সময় ছিল তারা তাদের সময়টুকুই পার করেছে। তারা কেউ দীর্ঘমেয়াদী কোনো প্ল্যান নেয়নি। সবাই শর্টকাট মেথডে যে যার টাইম পিরিয়ড ছিল, মনে করেন না যে যখন নির্বাচিত হয়েছে বা যে যখন ক্লাবের দায়িত্ব ছিল বা ন্যাশনাল টিমের দায়িত্ব ছিল, তারা তাদের সময়টুকুই পার করেছে। তারা চিন্তা করছে আমি কিভাবে ভালোভাবে পার করে শেষ করতে পারবো। তারা কেউ আপনি রেসপন্সিবিলিটি নেয় নাই। তারা সবাই এই যে আমি যেটা বলি সবসময়, একাডেমির ক্ষেত্রে কোনো ভূমিকা রাখে নাই। বাংলাদেশের ইয়ুথ ফুটবলে যে ভূমিকা রাখা দরকার ছিল সেটা কখনোই গড়ে ওঠে নাই, যেটা ধারাবাহিকভাবে ইয়ুথ ফুটবল নিয়ে কাজ না করলে বিশ বছর মিনিমাম আপনাকে প্ল্যান করতে হবে, দশ পনেরো বিশ বছরের মিনিমাম প্ল্যান নিয়ে আপনাকে ফুটবল এগোতে হবে প্ল্যান করে। সেটা হবে একাডেমি, জেলা পর্যায়ে একাডেমি, আপনার ক্লাব, প্রত্যেকটা ক্লাবের নিজস্ব একাডেমি, ফুটবল ফেডারেশন তার তত্ত্বাবধায়ক হিসেবে থাকবে। এগুলো নিয়ে কাজ কখনোই করে না বাংলাদেশে। কোনো আসলে লং টাইম কোনো প্ল্যানিং ছিল না, সবসময় শর্টকাট মেথডে হেঁটেছে। তো রেজাল্টও হয় শর্টকাট, এক ম্যাচ জিতে তিন ম্যাচের খবর নেয়, তিন ম্যাচের মধ্যে আবার পরে এক ম্যাচ একটু আশা সঞ্চার করে, পরে আবার হতাশ করে। এটা সব খেলাধুলার ক্ষেত্রে একই অবস্থা। না কেউ কেউ হয়তো দায়িত্ব নিতে চায় না বা দায়িত্ব নেওয়ার সুযোগও করে দেয় না। সবার মধ্যে একটা শর্টকাটে আমি রেজাল্ট করে ফেলবো, বেরিয়ে বেরিয়ে আসবো, আমার দায়িত্ব পালন করব, আমি আমারটা করতে পারলেই বাঁচি, এই আর কি। আসলে এটা অনেক লং প্রসেস। সো যারা ফুটবলে এই লং প্রসেস কাজে লাগিয়েছে, যে যে দেশগুলি, তারা এই ফুটবলে ডেভেলপ করেছে। এখন আপনি আপনি উন্নত বিশ্ব ফুটবল উদাহরণ আপনি টানতে পারেন, এরা কিভাবে ফুটবলকে ডেভেলপ করেছে এটা কম বেশি সবারই জানা। আপনি হয়তো জানেন, আমাদের কর্মকর্তারা আমার চাইতে ভালো জানে, কিন্তু তারা কখনো এগুলো করে না। কেন করে না? তারা তাদের চেয়ার নিয়ে ব্যস্ত, তারা কিভাবে নিজে ফেসিলিটি নিবে, ব্যক্তিগত সুবিধা নিবে, এগুলো নিয়ে তাদের মাথা ব্যথা। দেশের ফুটবল নিয়ে তাদের অত বেশি মাথা ঘামায় না। তারা কেমনে ওই চেয়ার ধরে বসে থাকবে, সে চিন্তা করে আমি ওর সাথে লিয়াজু করে থেকে আমি আমার সময়টাকে পার করব, আমি সেলিব্রিটি হব, তো এই ধরনের একটা মন মানসিকতা, যার কারণে ফুটবলের কখনোই তার সর্বোচ্চ লেভেলে পৌঁছাতে পারেনি। সো আমি বলবো এইসব শর্টকাট চিন্তা বাদ দিন। যারা ফুটবল ফেডারেশনের সাথে জড়িত বা ক্লাব লেভেলে জড়িত, প্রত্যেকটা ক্লাব নিয়ে কাজ করুন, দেশকে দেওয়ার চিন্তা ভাবনা করুন। এই পাঁচ দশ বছরের বা পনেরো বিশ বছরের একটা মেগা প্ল্যান করুন। হয়তো সময় লাগবে, ধৈর্য ধরতে হবে, এক সময় না এক সময় ফুটবল দাঁড়িয়ে যাবে। সো সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।